গতকালে নিজের চোখে দেখে কথা বলছি গতকাল নিজের চোখে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পলকে এই যে এভাবে তাকালাম এতটুকু আমরা আসছিলাম ওই যে পূর্বাচল দিয়ে মাহফিলে যাব আমরা চাঁদপুর যাব ওইদিক দিয়ে বের হয়ে কোন জায়গায়তে চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরের বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে এই ঢাকা সিটির ভবিষ্যৎ আপনাদের হাতে না আচ্ছা গাড়িতে বসে আমরা সাধন কি করি বই পড়ি বা ফোনে কথা বলি বা পরিবারের খোঁজ খবর নেই গাড়িতে বই পড়তে পড়তে চোখ লেগে যায় না অনেক সময় তো চোখটাকে রেস্ট দেওয়ার জন্য জাস্ট একবার গ্লাসটা খুলে বাইরে তাকিয়েছে পাশ দিয়ে একটা গাড়ি চলে গেল একটা উবার টাইপের একটা গাড়ি চলে গেল ড্রাইভার গাড়ি চালাচ্ছে পিছনের সিটে আপনার শহরের অবস্থা বলছি পিছনের সিটে আমি দেখলাম যে একটা ছেলে এভাবে বসে আছে আমি যেভাবে বসে আছি আর একটা মেয়ে তার উপরে উঠে বসে আছে ওপেন রাস্তার মধ্যে এটা আপনাদের শহর আমি যে বলি যে কেয়ামতের যত সাইন্সগুলো গুলো আছে নিদর্শন গুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব শহরগুলোতে আপনারা তো বিশ্বাস করতে চান না নবীজি এটার কথাই বলছিলেন হাদিসে যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না স্পষ্ট হাদিস আছে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না এগুলো জেনা না জেনা মানে কি শুধু ওই সেক্সুয়াল শারীরিক সম্পর্কই জানা দেখেন ফ্ল্যাটে ফ্ল্যাটে হচ্ছে ফ্ল্যাটে মাদক দ্রব্য সেবন করছে ধনির দুলাল কোনো খবর নাই একটা অসুস্থ প্রজন্ম করছে এই প্রজন্মের ছেলেরা নাস্তা করে বারোটা একটার দিকে দুপুরে এদের রাত হয় বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করে ফজরের নামাজের সময় ঘুমায় ফজর নামাজটা পড়ে ঘুমায় না কিন্তু ফজর নামাজের সময় ঘুমায় উঠে দেখবেন বারোটা নাস্তা করে বারোটা একটার দিকে এরা সালান দিতে লজ্জাবোধ করে এরা সালাম লজ্জা পায় পিতাকে সালাম দিতে লজ্জা পায় হ্যাঁ ট্র্যাক্টর উপরে কাপড় দাডি